তো welcome back to my channel, আমি শান্তনু। দুর্গাপুজো প্যান্ডেল পরিক্রমা নিয়ে কিন্তু চলে এসেছি। আজকে আমি চলে এসেছি কিন্তু কল্যাণী রথতলাতে। তো এবছর কিন্তু কল্যাণী রথতলাতে স্বামীনারায়ণ মন্দির হয়েছে। তো দেখতে পাচ্ছ বিশাল একটা কিন্তু ভিড়। আর আজকে কিন্তু মহা অষ্টমীর দিন আমরা কিন্তু চলে এসেছি, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ এদিক ওদিক দিয়ে কিন্তু ব্যারিকেড দিয়ে লোক ঢুকে পড়ছে, ঠিক আছে। চারিদিক দিয়ে কিন্তু মানে ব্যারিকেড করা আছে, তাও কিন্তু লোকেরা ঢুকে পড়ছে গাইস। আর চারিপাশে কিন্তু দেখতে পাচ্ছ খালি মাথা দেখা যাচ্ছে। আর আমরা কিন্তু আস্তে আস্তে লাইন ধরে এগাচ্ছি, ঠিক আছে। আর এখানকার কিন্তু আমাদের কাছে পাস ছিল না, আমরা এখানকার পাস পাইনি, তো আমাদের এখানকার লাইন দিয়েই ঠাকুর দেখতে হচ্ছে, কিছু করার নেই। তো গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু বিশাল একটা ভিড় হয়েছে, ঠিক আছে। আর আমি আর প্রিয়া কিন্তু এখন লাইনে রয়েছি। তো চলে এসেছি কাছাকাছি, এবার আমরা কিন্তু প্যান্ডেলে ঢুকবো। তো তোমাদেরকে আমি ঢুকে টোটালটা পুরো কিন্তু দেখাবো, টোটালটা তোমাদের সঙ্গে শেয়ার করবো আর প্রতিমা দর্শন করাবো। তো চলো, আর আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও লেটেস্ট আর নিউ আপডেটের জন্য। তো চলো আস্তে আস্তে আমরা কিন্তু চলে এসেছি, এবার কিন্তু ঢুকবো। একদম কিন্তু আমরা গেটের মুখে চলে এসেছি। তো চলো।
দাঁড়িয়ে থাকবেন না, আস্তে আস্তে।
আমাদের পুজো কমিটির ভলান্টিয়ার্সদের কাছে অনুরোধ করবো, 10টা চেয়ার আমাদের উপরে লাগবে, তো অবশ্যই আপনারা একটু সহযোগিতা করে 10টা চেয়ারকে মঞ্চের উপরে আনবেন। আমাদের পুজো কমিটির ভলান্টিয়ার্সদের কাছে অনুরোধ করবো, এই মুহূর্তে বাদ্যযন্ত্রগুলোকে সাজানোর জন্য 10টা চেয়ার আমাদের
যেন শ্রবণ করে যায়। সেই মাধ্যমে আমাদের সকলকে সমৃদ্ধ প্রতি মুহূর্তেই আমরা অনেক কিছু শিখি।
আর গাইস দেখতে পাচ্ছ অপরূপ কিন্তু সুন্দর লাগছে, নীল আর গোল্ডেন কিন্তু লাইট এখানে ফেলা হয়েছে, কিন্তু খুবই কিন্তু অপূর্ব লাগছে গাইস, দেখতে পাচ্ছ তোমরা। আর এবছর কিন্তু কল্যাণী রথতলার যে প্যান্ডেল রয়েছে সেই প্যান্ডেলের হাইট কিন্তু 200 ফুটের কাছাকাছি হাইট রয়েছে, প্রায় 200 ফুটই আমরা বলতে পারি, ঠিক আছে। আর এবছর কিন্তু কল্যাণী রথতলা আইটিআই মোড়কে কিন্তু ছাপিয়ে চলে গেল, ঠিক আছে। এবছর হয়তো কল্যাণী রথতলায় হয়তো জিতবে, যেহেতু হাইটের দিক থেকে কল্যাণী রথতলা কিন্তু টপে রয়েছে। আর আমি কিন্তু এর আগে তোমাদের একটা সকালের আপডেটে দেখিয়ে গেছিলাম মাকে আর এখানকার যে প্যান্ডেল, ঠিক আছে।
মণি তিনি বিশ্বকবি।
এবার তোমাদেরকে আমি নাইটের ভিউ দেখাতে এসেছি।
সেরকমই বাঙালির শ্রেষ্ঠ উৎসব, যে উৎসব তৃতীয়া, চতুর্থী, এইভাবেই আমাদের পুজো চলতে থাকে, পুজোর আনন্দ চলতে থাকে।
তো দেখতে পাচ্ছ খুবই কিন্তু সুন্দর লাগছে গাইস, চারিপাশটা দেখতে পাচ্ছ ভিড় লাগছে, ঠিক আছে। আর দেখো পাশ থেকে দেখো আরও কিন্তু ভালো লাগছে, নীল লাইটটা দেখতে পাচ্ছ কত অপূর্ব লাগছে। তো প্রত্যেক বছর কিন্তু রথতলা কিছু না কিছু কিন্তু চমক দেয়, আর এবছরে কিন্তু খুব সুন্দর একটা প্যান্ডেল আমাদেরকে উপহার দিয়েছে গাইস, দেখতে পাচ্ছ, ঠিক আছে।
মহাষষ্ঠীর পূর্ণ লগ্নে তাই তো আনন্দের সাথে বলি।
খুবই কিন্তু সুন্দর লাগছে, চারিপাশটা দেখো এত সুন্দর লাগছে, অপূর্ব লাগছে। তো চলো এবার আমরা কিন্তু আস্তে আস্তে ভেতর দিকে যাবো, ভেতরটায় কতটা কি সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো, আর এখানে দেখতে পাচ্ছ মন্দিরের ধ্বজা কিন্তু রয়েছে, ঠিক আছে, খুবই কিন্তু সুন্দর লাগছে। তো চলো শেষ মুহূর্তে কিন্তু আমরা অলরেডি প্যান্ডেলের ভেতরে চলে এসেছি। তো তোমাদের মাকে দর্শন করাবো। তো আর গাইস এখানে দেখো কত সুন্দর করে কিন্তু ভেতরটা, আমিও তো আগেও কিন্তু দেখিয়ে গেছি আগের ভিডিওতে, আবারও দেখাচ্ছি, ঠিক আছে। দেখো কত সুন্দর কিন্তু লাগছে, লাইট দিয়ে কিন্তু পুরো রাস্তাটাকে ডেকোরেশন করা হয়েছে, খুবই কিন্তু সুন্দর লাগছে। তো চলো এবার কিন্তু ঢুকছি আমরা আস্তে আস্তে ভেতর দিকে। আর গাইস এখানটাতে দেখো অসাম লাগছে কিন্তু মাকে, ঠিক আছে, হেভি কিন্তু লাগছে, অপূর্ব লাগছে। আর চারিপাশটা দেখো থার্মোকলের যে কাজগুলো দেখিয়ে গেছিলাম ওগুলোও কিন্তু রাত্রিবেলা আরও ভালো লাগছে, দিনের বেলার থেকে কিন্তু রাত্রিবেলা গাইস হেভি সুন্দর লাগছে, তোমরা দেখতে পাচ্ছ। আর মাকে দেখো, মায়ের কিন্তু অপরূপ রূপ, ঠিক আছে, খুবই কিন্তু সুন্দর লাগছে। তো চলো এবার কিন্তু আমরা আস্তে আস্তে যাব দিকটা। তো চলো গাইস এবার কিন্তু আমরা আস্তে আস্তে বাইরের দিকে যাবো, ঠিক আছে। বাইরেটা তোমাদেরকে গিয়ে দেখাবো, বাইরে কিন্তু বিশাল বড় করে একটা মেলা বসে, তো সেই মেলাটাই তোমাদেরকে দেখাবো আর তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো আমি আর প্রিয়া কিন্তু এখন দেখতে পাচ্ছ যাচ্ছি, ঠিক আছে, মেলার দিকে। তো এখানে প্রত্যেক বছর কিন্তু খুব সুন্দর করে একটি মেলা হয়। তো চলো যাওয়া যাক।
অনুগ্রহ করে শুনবেন, জাগলি থেকে এসছে প্রিয়া ঘোষ। অনুগ্রহ করে শুনবেন, জাগলি থেকে এসছে প্রিয়া ঘোষ।
আমরা চলে এসেছি এখন মেলার ভেতরে। তো মেলা থেকে তোমরা এখান থেকে অনেক কিছু কিনে নিতে পারো, ঠিক আছে। এখানে কিন্তু খাবারের দোকান আর নানা রকম কিন্তু দোকান রয়েছে, ঠিক আছে। তোমরা চাইলে এখান থেকে খাওয়া দাওয়া করে নিতে পারো। তো গাইস আজকে এই ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই আমাকে জানাও। আর আমি আজকে তোমাদের দেখালাম কল্যাণী রথতলার যে প্যান্ডেল পুজো মণ্ডপ দেখালাম আর মায়ের কিন্তু দর্শন করলাম। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, আর ভালো লেগে থাকলে একটা লাইক করো।